এভরিওয়ান, আজকে আমি রান্না দেখাবো টাইগার মুরগির লটপটি। এটা আমার খুব পছন্দের একটা recipe. যদি অনেকেই নাক ছিটকাচ্ছেন, মনে করছেন এগুলো আবার রান্না করে খাবে, হ্যাঁ এগুলোই খাবো। এগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে, আমার ফ্যামিলি অনেকেই এগুলো পছন্দ করে। তবে মুরগি যদি একটু তেলাক্ত হয়, ডিমওয়ালা মুরগি হয়, তাহলে খেতে ভীষণ ভালো লাগে। বিশেষ করে টাইগার মুরগিতে প্রচুর পরিমাণ চর্বি থাকে। যাই হোক, চলে যাই মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে রসুনটা একটু কালো কালো করে পুড়িয়ে নিয়েছি। তারপরে সরিষার তেল ইউজ করেছি, এটা অপশনাল, আপনারা ইচ্ছা করলে সয়াবিনের তেল ইউজ করতে পারেন। তারপরে চামড়িগুলো দিয়ে দিয়েছি। এখানে আছে গিলা, কলিজা, পাখা, মাথা, এ টু জেড। হালকা একটু মাংস রেখেছি। যাই হোক, সাত আট মিনিট ভেজে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর স্বাদ মতো লবণ। মশলাগুলো দেওয়া কমপ্লিট হয়ে গেলে আবারও ভেজে নেবেন প্রায় দশ মিনিটের মতো। খুব ভালো করে ভাজতে হবে। এগুলো ভাজা কমপ্লিট হয়ে গেলে এখন আমি দিয়ে দেব এলাচ, দারচিনি, লং, তেজপাতা আর গোলমরিচ। আবারও আমি পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিচ্ছি। এই মুরগির আসল স্বাদ হলো ভেজে নেওয়া। মুরগি বলতে গেলে এটা কিন্তু লটপটি রান্না করা, লটপটি নামেই পরিচিত। আপনারা কি নামে পরিচিত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আবারও আমি কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এটা আমি কিন্তু মাঝে মাঝে ঢাকনা দিয়ে ঢেকেও দিচ্ছি। আমার এই চামড়িগুলো খেতে আরও ভালো লাগবে, এর মধ্যে কিন্তু ছোট ছোট ডিম আছে, এটা কিন্তু আমার খুব ভালো লাগে। যখন আপনি অনেকক্ষণ কষিয়ে নেবেন তখন আমি দিয়ে দিব আদা পেস্ট, রসুন পেস্ট আর পেঁয়াজ পেস্ট। এই রেসিপিতে অবশ্যই পেঁয়াজ পেস্ট দিতে হবে। পেঁয়াজ কিন্তু পেস্ট না দিলে আপনার খেতে ভালো লাগবে না, এবং এটা দেওয়া লাগবে লাস্টে, প্রথমের দিকে না, তাহলে লটপটির স্মেলটা ভালো থাকবে। আমি একটু চেক করে নিলাম সিদ্ধ হয়েছে কিনা। না, এখনও সিদ্ধ হয়নি। আমি হালকা একটু পানি দিয়ে আবারও রেখে দিলাম পনেরো মিনিটের জন্য। এই দেখুন কি দারুণ একটা কালার এসেছে। এখানে কোনোই ঝোল থাকবে না, শুধু তেল আর মশলা। এটা দিয়ে আপনি গরম ভাত খেতে ভালো লাগবে, আবার আপনি পরেরটা আবার রুটি খেতে পছন্দ করবেন। শীতের দিনে এরকম একটু ঝাল ঝাল তরকারি হলে খেতে কিন্তু মন্দ লাগবে না। আপনারা যারা এই রেসিপিটা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এটা করে দেখবেন, আশা করি ভালো লাগবে। নাক সিটকানোর কোনো কিছুই নেই, সব কিছুই কিন্তু রান্না ভালো হলে খেতে ভালো লাগে। ওকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। আল্লাহ হাফেজ।